আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি, সত্য বলতে আমি নিজে এর আগে কখনো এই জায়গাটিতে আসি নাই এবং এটি কোন জায়গা তাও আমি সঠিকভাবে বলতে পারছি না। কাজে আসছি, জিজ্ঞেস করে করে এখানে যাব। তো এটি কিন্তু গ্রাম। আর দেখুন আমার পিছনে এখন হচ্ছে আমন ধানের সিজন, ধান কাটার কাজ চলছে। এই সিজনটা বা এই ভিডিওটা কেন করছি, একটা সময় ছিল যখন আমরা পড়ালেখা করতাম, অর্থাৎ এখন তো বয়সের ভারে দায়িত্ব চলে এসেছে, যখন দায়িত্ব ছিল না তো সেই সময় এই সিজনগুলোতে খুব মজা করা হতো। শীতের সময় বিকেলবেলা হলেই হচ্ছে ওই ধানের যে গাছগুলো থাকে, আমাদের এলাকায় বলা হয় খড় বলা হয়, অনেক জায়গায় হয়তো বা অনেক ভাষায় কথা বলে। তো সেখানে কিন্তু খেলাধুলো করা হতো শীতের সময়, খুব করে খেলতাম। আমার মনে আছে গরু দিয়ে ধান কাটার পরে ওই অনেকগুলো করে উঠানের মধ্যে গরু দিয়ে মারা বলা হতো, মারা মারতো আর কি। ধানের আটিগুলো কোবানোর পরে ধান, এরপরেও ধান থাকতো অবশিষ্ট, সেগুলোকে হচ্ছে গরু দিয়ে আবার ওর উপরে গরু চড়িয়ে ধান বের করা হতো। তো ওগুলো আবার থাকতো, রাতের বেলাও থাকতো, এর মধ্যে আমরা খেলতাম। তো সত্যি খুব মিস করছি সেই সময়কার সেই দিনগুলো, খুব মিস করছি। আর এখন যে আমন ধানের সিজন, এটি আমি জানতামই না যদি এই গ্রামে যদি না আসতাম, মানে এই গ্রামের ভিতর দিয়ে যদি না যেতাম, তাহলে হয়তো বা জানতামই না যে এখন আমন ধান কাটার সিজন চলছে। এরপর সেই সময় নানা বাড়ি, স্কুল বন্ধ, নানা বাড়ি যেতাম, পিঠা খেতাম, মানে বিষয়টা এরকম না। তো এখন দেখুন যে কি একটি অবস্থা, বয়সের ভারে, বয়সের কারণে দায়িত্ব বেড়ে যাওয়ায় অনেক কিছু থেকে বঞ্চিত বা অনেক কিছু ভুলে বসে আছি। এই যে দেখুন, এই যে পিছনে পিছনে দেখা যাচ্ছে, দেখুন এই যে কত সুন্দর সিনারি, দেখছেন কত সুন্দর। এই যে ধান কাটছে সবাই, ধান কাটার কাজ চলছে। সত্যি খুব মিস করছি ওই বয়সটাকে, খুব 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 মিস করছি ওই বয়সটিকে। ইচ্ছে করছে খুব যে ওই বয়সে ফিরে যাই, <laughs> কিন্তু আদৌ কি সম্ভব? সম্ভব না। কেমন একটি বিষয় না, যখন আমরা ছোট থাকি তখন হচ্ছে সবাই ইচ্ছা করি যে যেন বড় হই, আর বড় হওয়ার পরে এখন শৈশবকে খুব করে মিস করছি। খুব করে মনে হচ্ছে যে যদি ওই শৈশবে ফিরে যেতে পারতাম। আর যখন হচ্ছে শৈশব ছিল তখন মনে হতো যে কবে বড় হব। বিষয়টা এমনই। তো ঠিক আছে, এটি হচ্ছে উৎসব মুখর সিজন, এটিকে যদি বলা যায় এক কথায় উৎসব মুখর সিজন। আর এই গ্রামটি হচ্ছে শহর মিশ্রিত গ্রাম, অর্থাৎ শহরের পাশের গ্রাম হয়, শহর মিশ্রিত গ্রাম এবং খুব ভালো লাগার মতো একটি গ্রাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।